বন্ধুরা, নরেন্দ্র মোদী পা চাটার লোক দেখেছো? তোমাদেরকে দেখাবো, দেখো।
শুয়োরের বাচ্চা হুমায়ুন কবির, তুই বেশি লাফাচ্ছিস। আরে যদি তুই মসজিদ বানাতে হয়, তোর বাপের টাকা দিয়ে বানা।
দেখলেন তো বন্ধুরা, আমি কিন্তু এই হিন্দুর বাচ্চাকে একটা কথা বলবো, ভাই তুই বিদেশে আছিস, বিদেশে থাক, কিন্তু তুই আমাদের বাংলায় আসবি নি, কিন্তু তুই নুনু কেটে নেবে মুর্শিদাবাদের লোক। ঠিক আছে বন্ধুরা, দেখলেন? এইবার তোমাদেরকে দেখাবো একটা ভণ্ড বাবার খেলা, দেখো।
जिस ममता बनर्जी कह रही हैं कि हम वहां बाबरी बनाएंगे, तो क्या अपने बहू बेटियों को वहां हलाला करवाएंगे? किस लिए बाबरी मस्जिद बनाएंगे? इसीलिए बनाना चाह रही हैं।
বন্ধুরা, এই ভন্ডা বাবা কি বললো? মুসলিম ভাইদের মা বোনেরা মসজিদের ভেতরে প্রেম করবে। আরে ভন্ডা বাবা, তোমাদের মতন লয় আমরা, তোমাদের মা বোনেরা মন্দিরের সামনে এখন আসবে। দেখো।
तेरी गांड मरी है, गांड मरी, तेरी गांड मरी, तेरी गांड मरी, तेरी गांड मरी।
আমাদের মা বোনেরা সুগর সময় আস্তাতে গেলে বুরকা পরে থাকবে, আমাদের ধর্মর নিয়ম হলো ওইটাই। বন্ধুরা, দেখে গেলে পাই টু পাই মিলে দিলাম। এইবার আসবে কে? মাথা কেটে নেবো, মাথা কেটে নেবো, 1 কোটি টাকা দেবো। দেখো।
1 करोड़ रुपए की घोषणा कर रहा हूं कि जो उस टीएमसी विधायक की गर्दन काट के ले आएगा, उसको मैं 1 करोड़ रुपए का पुरस्कार दूंगा।
হ্যাঁ, 1 কোটি টাকা দেবে হুমায়ুন কবিরের মাথা কেটে নিয়ে গেলে ওই সাধু বাবার হাতে দিলে। আমাদের এবার হুমায়ুন কবির কি বলছে তোমরা শুনো।
আমার মাথার দাম দিয়েছে 1 কোটি টাকা, আপনারা জানেন। একজন ইউপির একজন উগ্র হিন্দু বলেছে যে হুমায়ুন কবিরের মাথা কেটে আনতে পারলে 1 কোটি টাকা তিনি পুরস্কার দেবেন। আমি সেই ব্যক্তিকে বলছি, তুমি এবং তোমার যত শক্তি আছে মুর্শিদাবাদের ভেন্যুতে আসো, আমার মাথা তোমার কাটবা না তোমার গর্দান কোথায় যাবে সেদিন প্রমাণ হবে।
আমি জানি হুমায়ুন কবির স্যার, তোমাদের মুর্শিদাবাদে তোমার পাওয়ার আছে, সে যে কোনো বাবাই হোক, এই মসজিদটা তোমার কাছ থেকে কেউ বাধা দিতে পারবে না। আর আমি জানি তোমাদের মুর্শিদাবাদের লোকের পাওয়ার আছে, আমি ভালো হবা জানি। আর একটা কথা বলবো, আর একটা বিজেপি দালাল পা চাটে মোদী সরকারের, দেখো কি বলছে।
तुम मुर्शिदाबाद में जो बना रहे हो बाबर के नाम की मस्जिद, हमारा बंगाल का राम भगत वही मस्जिद का नामो निशान मिटाएगा।
হ্যাঁ, বাংলার ভাইরা, তোমরা হিন্দি জানো না আমি বুঝতে পেরেছি। আর তোমরা হিন্দি কেন জানবে না, কেন জানো তো? আমাদের বাংলায় হিন্দি পড়া হয় না, আমাদের বাংলায় পড়তে গেলে বাংলা পড়াটাই হয় আর ইংরাজিতে। আর সব থেকে বড় কথা হলো, আমি তোমাদেরকে পাই টু পাই বুঝে দিচ্ছি। এই ভন্ডা বিজেপি দালাল কি বলছে জানো?
মুর্শিদাবাদে বাবর মসজিদ যেদিন বানাবেন, আমাদের হিন্দু ধর্মের লোক গিয়ে ওই মসজিদটাকে লাথি মেরে ভেঙে দেবে। আরে ভাই, তোদের এই ভাবনাটা না ভুল। কেন জানো তো? ওই মসজিদটা কোথা হচ্ছে জানিস? এই মসজিদটা হচ্ছে মুর্শিদাবাদে। আর মুর্শিদাবাদে এক একটা লোক নবাব। ভুল করেও মুর্শিদাবাদে মসজিদ ভাঙতে যাবি নি, নাহলে তোদের ট্যাং থাকবে না, হাত থাকবে না, তোদের পাও থাকবে না। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে পুরো বাংলার ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার নাম হলো হেলমেট আলী।